তৃণমূল কংগ্রেসের আমার সহকর্মীদের যে প্রতি বছরের মতো এবারেও এই শহীদ স্মরণের যে সভা, সেই সভার তারা আয়োজন করেছেন। আমার মনে হয় তৃণমূল কংগ্রেস একমাত্র দল, মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, যিনি দলের জন্য যিনি শহীদ হয়েছেন, যিনি লড়াই করতে গিয়ে আত্মবলিদান দিয়েছেন, এই দল এবং এই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভোলেননি। একুশে জুলাই আপনারা জানেন কলকাতার রাজপথে সিপিএম এর পুলিশ এবং হারমাদ বাহিনী নৃশংসভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপর গুলি চালিয়েছিল। নো আইডেন্টিটি নো ভোট, এই দাবিতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে আন্দোলন করছিলেন, সেদিন তেরো জন তরতাজা যুবক লুটিয়ে পড়েছিলেন কলকাতার রাজপথে, কিন্তু তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভোলেনি। আজও একুশে জুলাই কলকাতাতে লক্ষ লক্ষ তৃণমূল কংগ্রেস কর্মী শহীদ দিবস পালন করে থাকে। আপনাদেরই পাশে বাসাপাড়া নানুরে এগারো জনকে নৃশংসভাবে হত্যা করেছিল সিপিএম এর হারমাদরা। সিপিএম বলতো যে সিপিএম নাকি গরিবের পার্টি, সিপিএম গরিবের বন্ধু, কিন্তু যে এগারো জন সেদিন হত্যা করা হয়েছিল তারা কিন্তু তারা কেউ টাটা বিড়লার পরিবারের সন্তান ছিলেন না, তারা কেউ বড় লোকের সন্তান ছিলেন না, তারা কিন্তু ভাগ চাষি এবং যারা কর্মী ছিলেন ধান খেতে কাজ করতেন, তাদেরকে সেদিন হত্যা করা হয়েছিল। এবং সেদিন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তখন রেলমন্ত্রী ছিলেন, তিনি রাতের মধ্যে দিল্লিতে খবর পেয়ে তিনি পৌঁছে গেছিলেন কিন্তু এই বাসাপাড়া নানুরে সেই শহীদদেরকে সম্মান জানাবার জন্য। ঠিক একইভাবে কাজলের বাড়িতে যে হত্যাকাণ্ড হয়েছিল, যেভাবে কাজলের ভাই এবং বাবাকে সিপিএম এর হারমাদ বাহিনী ছিনিয়ে নিয়েছিল, হয়তো সেদিন শেখ শাহনাজও প্রাণ ফিরে পেতেন না, কিন্তু ওপরওয়ালা আছেন, আল্লাহ আছেন, যে আজকে তিনি তিন তিনবারের বিধায়ক এবং কাজলকে দল এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বীরভূম জেলার সভাধিপতি দায়িত্ব সামলানোর দায়িত্ব দিয়েছেন এবং অত্যন্ত যোগ্যতার সঙ্গে তিনি কিন্তু এই বীরভূম জেলার জেলা পরিষদের পরিচালনা করছেন। আমি এই যে সভা, এই সভার থেকে একটাই কথা বলতে এসেছি যে এই সিপিএম এর লাল ঝান্ডা এবং সিপিএম এর কিছু নেতা এখনো কিন্তু আশা ছাড়ছেন না, ছাড়েননি। ভেবেছেন আবার হয়তো রাজ্যের মানুষ সিপিএম এর দিকে মুখ ফেরাবে। কিন্তু আমি ইতিহাসটা বলে দিয়ে যাই যে কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছিল কোথায়? রাশিয়াতে। রাশিয়াতে কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছিল। রাশিয়ার মানুষ কমিউনিস্ট পার্টিকে ত্যাগ করেছিল, লেনিনের মূর্তি ভেঙে দিয়েছিল। কমিউনিস্ট পার্টি কিন্তু আর ফেরত আসেনি। তাই এখানে যারা ভাবছেন যে কমিউনিস্ট পার্টি হয়তো ফিরে আসবে, আগামী একশো বছরও ফিরবে না, এখানে আমি দাঁড়িয়ে বলে যেতে পারি। কারণ যে অত্যাচার তারা করেছিলেন, খালি এই গ্রামে নয়, বাসাপাড়ায় নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে। বর্ধমানের সাইবাড়ির কথা নিশ্চয়ই মানুষ ভুলে যায়নি। বর্ধমানের সাইবাড়িতে হত্যা করার পর পুত্র সন্তানের রক্ত মাখা ভাত মাকে খেতে বাধ্য করেছিল কারা? এই সিপিএম এর হারমাদরা। তাই এই জিনিস পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিন ভুলে যাবে না। আজকে নানুরে, নন্দীগ্রামে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে নেতায় একের পর এক হত্যাকাণ্ড সংগঠিত করেছিল সিপিএম দল। ভেবেছিল বন্দুকের সামনে বন্দুকের গুলি দিয়ে মানুষের মুখকে স্তব্ধ করে দেবে, কিন্তু পারেনি। পারেনি কেন? না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন নেত্রী, যিনি সেদিন পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচাবার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন, পশ্চিমবঙ্গের মানুষকে স্বাধীনতা পাইয়ে দিয়েছিলেন এবং দু হাজার এগারো সালে সিপিএমের যে জগদ্দল পাথর, সেই পাথরকে উপড়ে ফেলে দিয়ে পশ্চিমবঙ্গে মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করেছিলেন। এবং তারপরে আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি যে পশ্চিমবঙ্গে যে কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সারা ভারতবর্ষের কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত এই কাজ করে দেখাতে পারেনি। প্রায় চুরানব্বইটা প্রকল্প তিনি করেছেন। কাদের জন্য? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের জন্য। আজকে আমাদের রাজ্যে বিনা পয়সায় রেশন পাওয়া যায়।